Hello everyone, welcome back to another one blog. এখন বাজে প্রায় 10টা। রাত্রি 10টার সময় আমি নাকি বেরোচ্ছি। আমি কোনোদিনও এরম সময় বেরোই না। তো চলো রেডি হয়ে গেলাম, আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। রাস্তায় বেরিয়ে তো দেখছি এত অন্ধকার, তো সেই অন্ধকারের মধ্যে দিয়েই চলে এলাম। আজকে হচ্ছে মেলা লাস্ট দিন। তো মেলা লাস্ট দিনে আমাদের ইনভাইট ছিল যে ওখানে যেতে হতো। তো গেছিলাম, গিয়ে একটুখানি সময় ওয়েট করছিলাম। এখানে নাটক হচ্ছিলো, নাটকের লাস্ট দিনটাও তো পুরো জমজমাট একটা সিন হচ্ছিলো। তো যাই হোক, মানে এগুলো দেখছিলাম, দেখতে দেখতে তারপরে হচ্ছে নাটক শেষ হলো। নাটক শেষ হওয়ার পর আমাদেরকে ডাকছিল। তো কেন ডাকছিল সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এই মেলাটা দেখতে দেখতে আবার একটা বছরের প্রতীক্ষা হয়ে গেল।
Anoy Basu অসম্ভব ভালো, আমাদের গর্ব। তাকে সম্বর্ধিত করছেন সম্মানীয় শিবপদ ঘোষ মহাশয়। প্রথমে উত্তরী দিয়ে তাকে বরণ করে নিচ্ছেন। জোরে একটু করতালি। বিখ্যাত ডান্স কোরিওগ্রাফার, আমাদের গ্রামের গর্ব, আমরা তাকে সম্মান জানাতে পেরে ধন্য। এবার ব্যাস পড়াবেন সম্মানীয় আমাদের আশ্রমের অন্যতম উপদেষ্টা মাননীয় শিবপদ ঘোষ মহাশয়। অনয় বসুকে, বিখ্যাত ডান্স কোরিওগ্রাফার, তাকে সম্বর্ধিত করা হচ্ছে। আমি তারক, আমার ছোট ভাই তারক, তাকে ডেকে নেব। এবার
এরপর ওখান থেকে আমি যে সম্মানটা পেয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার ছোটোবেলার স্কুলের ফ্রেন্ড মনোজ, ওর সাথে দেখা হয়েছিল, তো ও আমাকে এই চকোবারটা গিফট করেছিল, তো thank you so much. এরপর এটা হচ্ছে নেক্সট ডে সকালবেলায় আমি একটু গাছ পুঁতবো বলে সেটার জন্য রেডি হচ্ছিলাম, আর সঙ্গে সঙ্গে চলে এলো একটা পার্সেল। তো পার্সেলটাও নিয়ে নিলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর গাছ থেকে না কয়েকটা ফুল তুলেছিলাম আর একটা লঙ্কা হয়েছে গাছে। তো এই আর আগের দিন যে ফুলগুলো পেয়েছিলাম সেগুলো টবে সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম। তো চলো পার্সেলটা কী এলো সেটা আনবক্সিং করা যাক। এই ব্লগটা হচপচ ব্লগ, সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা ব্লগ। তো মানে র্যান্ডাম একটা নো এডিটেড ব্লগ, জাস্ট ধরে ক্লিপগুলোকে অ্যাড করে আমি ছেড়ে দিয়েছি। তো এখানে আমি অর্ডার দিয়েছিলাম হচ্ছে পিলগ্রিমের একটা হচ্ছে তোমার সিরাম, ফেস সিরাম, তার সাথে একটা ফেস মিস্ট, এই দুটো অর্ডার দিয়েছিলাম। তো এই দুটো তো খুবই ভালো প্রোডাক্ট, আমি ইউজ করছি।
তো এগুলো রেডি, মানে একটু আনবক্সিং করে নেওয়ার পর আমি বেরিয়ে পড়লাম, ওই বাড়িতে গেলাম। এটা হচ্ছে আমার মায়ের হাতের তৈরি একটা গাছ, যেটাতে এই প্রথম প্রথম ফুল আসছে। তো এই আর এখন এই দেখো এই বাড়ি ভীষণ মেসি হয়ে রয়েছে, কারণ সমস্ত ইলেকট্রিকের জিনিসপত্রগুলো ঠিক করতে হচ্ছে। আর বহু দিন পর এই আয়নাতে আমি নিজেকে দেখে তো অনেকটা মানে আনন্দ হচ্ছে এই জন্যে, কারণ বহুদিন পর এই আয়নায়, আগে ছোটোবেলায় যখন ব্লগ শুরু করেছিলাম তখন এই আয়না থেকেই শুরু করেছিলাম। আর এখানে বাবা সমস্ত ইলেকট্রিকের জিনিসপত্রগুলো লাগিয়ে দিচ্ছে, চেঞ্জ হচ্ছে এটাই। আর এখন আমি পুরোনো বাড়িতে সিঁড়ি দিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছি ওপরে। তো ওপরে কেন যাচ্ছি বলতে ওই ফুলগুলোকে তোমরা আরও কাছাকাছি নিয়ে যাব আর নিয়ে গিয়ে দেখাবো। এইটা হচ্ছে আমার দাদার ঘর ছিল, এখন আমরা এই বাড়িতে আর থাকি না, তো সেই জন্য। আর এই দেখো আমার অ্যালোভেরা গাছগুলো বছর দুই পর দেখছি এগুলো একদম শুকিয়ে গেছে, তো এগুলোকে ভালো করে জল টল দিতে হবে। আর এখন যাই গিয়ে তোমাদের সাথে শেয়ার করি ফুলগুলো। চলে এলাম। আর চলো আকাশটা দেখেছো কি অসাধারণ লাগছে। এই ছাদটায় আগে আমি একটা সময় ছিল যে ঘন্টার পর ঘন্টা কাটাতাম। দেখো ফুলগুলো আমার মায়ের হাতের ফুল, মানে গাছ লাগিয়ে গিয়েছিল। আজকে 2 বছর পর সেই গাছে ফুল এসছে, তো তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর ভাবছি যে দুটো ফুল নিয়ে যাব, তো সত্যি ফুল নিয়ে গেছিলাম। আজকে বৃহস্পতিবার ছিল, পুজো দিলাম, মায়ের পায়েও ফুলটা দিলাম, মা দেখি কত আনন্দিত। তো চলো এরপরে টিচার্স ডে ছিল একটুখানি, চলো সব শেয়ার করছি।
দাও আঙ্কেল হাতে দাও, ওইদিকে তাকাও, বলো welcome, বললো জোরে বলো।
thank you. এটা আরেকটা টিচার্স ডে গিফট, এই দে এবার। Thank you. আর এটা পা খুঁজে পাচ্ছে না। কত কালেকশন, দাও কালেকশন। আমার সারা বছরের পেন কালেকশন হয়ে গেছে। Thank you. দেখো এটা হচ্ছে আমার কালেকশন আজকে। Thank you.